প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি চার দিন আগে একটা ভিডিও করেছিলাম বাংলাদেশের, সেটা হচ্ছে এটা, চিন্ময় প্রভুর হয়ে এবার ব্যাট ধরলেন সেই হুজুর। সেই হুজুর বলেছিলাম এই জন্য, কারণ এই হুজুরের একটা ভিডিও আমি আগে করেছিলাম, সেই জন্যে আমি লেখাটা এইরকম দিয়েছিলাম যে সেই হুজুর। নিচে লেখা ছিল, চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের পেছনে ষড়যন্ত্র, কি বলছেন হুজুর শুনুন। দর্শক দেখুন, এটা ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন, মানে লোকজন দেখেছেন ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন, প্রচুর লোকজন এটা দেখেছেন। কিন্তু দর্শক, আমি গতকালকে একটা ভিডিও উনার লক্ষ্য করলাম, আমার কাছে এলো, আমি তো সেটা দেখে অবাক হয়ে গেলাম। তবে আবার পরক্ষণেই বুঝলাম যে যে কথাগুলো বলছেন এটা নিজের থেকে বলা না, এটা স্বতঃস্ফূর্তভাবে কথা বলা না, এটা চাপ দিয়ে বলানো। কারণ উনি যেভাবে কথাগুলো বলছিলেন পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছিল যে দেখে দেখে বলছেন, মানে লিখে দেওয়া আছে, সেই মানে সেই লেখা দেখে দেখে বলছেন। এর আগে যেগুলো বলতেন নর্মালি যেমন কথা বলেন সেই মতো করে বলতেন, কিন্তু কালকের যে ভিডিও সেটা নর্মাল মনে হয়নি, দেখে দেখে বলা, মানে লিখে দেওয়া হয়েছে সেটা বলতে মানে বলতে বাধ্য করা হয়েছে, আমার কোথাও মনে হয়েছে। না হলে নিজেকে এতটা পরিবর্তন করে ফেলবেন, যেভাবে উনি ভোকাল ছিলেন, সব দিক মানে বিবেচনা করে কথা যেভাবে উনি বলতেন, এতটা নিজেকে পরিবর্তন করে ফেলবেন হঠাৎ করে এবং চিন্ময় প্রভুর বিষয়ে অবস্থান পরিবর্তন করে ফেলবেন, এটা ভাবা যায় না। আমি দর্শক, যেটা আমি পেয়েছি গতকালকে ভিডিওটা আপনাদেরকে একবার শোনাবো, ভালো করে শুনবেন, দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে এটা কি নর্মালি কথাগুলো বলছেন নাকি চাপে পড়ে কথাগুলো বলছেন। এই হচ্ছে সেই ভিডিও গতকালকের। আমি দর্শক আপনাদের সামনে এটাকে প্লে করে দেখাই শোনাই, তারপর আমি আলোচনাতে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় নিয়ে আমি অনুতপ্ত, দুঃখিত। ইস্কনের বিতর্কিত তথাকথিত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে সঠিক তথ্য না জেনে অনেক কথা বলে আমি ফেলেছি ইতিমধ্যে। ইস্কনের একজন বহিষ্কৃত বিতর্কিত নেতা নৈতিকতার ঘাটতি থাকায় তাকে আন্তর্জাতিক ইস্কন সংস্থা হতে ইতিমধ্যে বহিষ্কার করেছে, সেটা আমার জানা ছিল না। ইস্কন পৃথিবীর বহু দেশে নিষিদ্ধ, যেমন মালয়েশিয়া, সৌদি আরব, চীন, আফগানিস্তান, এই সকল দেশে এটি একটি নিষিদ্ধ সংগঠন। এটাও আমার জানা ছিল না। বাংলাদেশের পতাকাকে অবমাননা করায় রাষ্ট্রদ্রোহিতার মামলায় চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত চত্বরে তার জামিন শুনানি চলাকালে ইস্কনের উগ্র সমর্থক সন্ত্রাসী কায়দায় আইনজীবী এবং এপিপি সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে এবং পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। আমি এ ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং দোষীদের শাস্তি দাবি করছি। ইস্কন নিষিদ্ধেরও জোরালো দাবি জানাচ্ছি। আমি ইতু ইতু ইতিপূর্বে আমার চ্যানেলে ইস্কন, চিন্ময় দাস এবং বর্তমান সরকার নিয়ে যত বিতর্কিত ভিডিও পোস্ট করেছি সবই মিথ্যা এবং আমি না জেনে করেছি। এজন্য আমি সকলের নিকট ক্ষমা প্রার্থী ক্ষমা প্রার্থী আমাকে সকলে ক্ষমা করে দিবেন। আমি এই বিতর্কিত বিষয় থেকে যেন বেঁচে থাকতে পারি, নিজেকে রক্ষা করতে পারি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, কি মনে হলো? মনে হওয়ার আর কি আছে, দেখতেই তো পেলেন যে দেখে দেখে বলছেন, ঝড়ের গতিতে একটা জাস্ট লেখা পড়ে গেলেন আর শেষে বললেন যাতে আমি বাঁচতে পারি এসব বিতর্কিত বিষয় থেকে, সেটাও উনি উল্লেখ করলেন। আর বললেন যা বলেছি এর আগে সব না জেনে বলেছি, ভুল বলেছি, ইস্কন ইস্কনকে নিষিদ্ধ করার জন্য বলছি, সেটাও বললেন। এবং চিন্ময় প্রভুর সম্পর্কে জানতাম না, লোকটা এমন, পরে পরে সব জেনেছেন। তো না জেনে সব বলেছেন, ভুল করেছেন, ক্ষমা প্রার্থী, আর যা সব বলেছেন সব ডিলিট বলে টলে ছোট্ট একটা ভিডিও। উনি এর আগে যে কথাগুলো বলতেন, যে ভিডিওগুলো তৈরি করতেন, সেটা একটু লেন্দি হতো, কিন্তু এটা একেবারে ছোট্ট একটা ভিডিও, মানে পরিষ্কার মানে বোঝাই যাচ্ছে যে জাস্ট নিজেকে একটু গুটিয়ে নেওয়া, আর কিছু না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা কেন, এটা কেন?
এর আগে উনি যে কথাগুলো বলতেন, এটা ঠিক যে আমার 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 যে চ্যানেল আমি তো দিয়েছি দুটো ভিডিও, আমি দেখেছি প্রচুর মানুষ ওনার কিন্তু প্রশংসা করেছেন যে অনেকদিন পরে একজন হুজুরকে দেখছি। আমরা হুজুর বলেই জানতাম, যদিও আমি পরবর্তী সময়ে জানলাম যে উনি রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞানে এম এ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, রাষ্ট্র বিজ্ঞানে এম এ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে টিউশন পড়ান, এরকম শুনলাম আর কি। ধর্মীয় ব্যাপারগুলো আছে ওনার মধ্যে, ওনার চাল চলন কথাবার্তা এতে পরিষ্কার, সালাম কালাম দেওয়া দেখছেন তো আপনারা। তো মানুষটি কিন্তু মানে বিবেককে কাজে লাগিয়ে চলেন, নিজের বিবেককে কাজে লাগিয়ে চলেন, শান্তি সম্প্রীতি, সকল ধর্মকে সম্মান এইসব দিয়ে চলেন, বাস্তবকে বোঝার চেষ্টা করেন এবং বাস্তব জ্ঞান খুবই রয়েছে। পলিটিক্স, যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, যেটা আমি পরে বুঝলাম, দুই দেশের সম্পর্ক ঠিক রাখতে গেলে কি করা উচিত, কোনখানে হাত দেওয়া উচিত, কোনখানে হাত দেওয়া উচিত না, সব মানে বোঝেন এবং সেগুলো বলার চেষ্টা করেছেন। আর যেগুলো আর এগুলো বলার পরে আমি যেটা দেখছিলাম, প্রচুর মানুষ কিন্তু ওনার বক্তব্যের মন্তব্যের প্রশংসা করছিলেন। আমাদের দেশ থেকে অনেক মানুষ ওনার বক্তব্যের প্রশংসা করেছেন। ওটাই হয়ে গেছে এখন সমস্যা। ভারতের লোকেরা প্রশংসা করবেন, তার মানে রয়ের এজেন্ট, তার মানে উনি ভারতের হয়ে করছেন। তারপর অনেকে তো দেখলাম আমার আমার মানে ওখানকার লোকেরা যারা কমেন্ট করতেন আমার ভিডিওতে, তারা তো উল্টো পাল্টা তো বলতেনই, উনি অ্যাকচুয়ালি ইসকনের লোক, উনি চিন্ময় প্রভুর ভক্ত, যা তা বলতেন। কিন্তু সেটা ছিল কমেন্ট পর্যায়ে। কিন্তু এই যে ভিডিও সামনে এসছে, এতে পরিষ্কার হয়ে গেল যে বিষয়টা শুধুমাত্র ওই কমেন্ট করে কিছু নোংরা কথা বলা ওই পর্যায়ে নেই। তার মানে এমন একটা চাপ তৈরি করা হয়েছে, হয়তো ওনার জীবন নিয়ে উনি শঙ্কায় পড়ে গেছেন। সেই জায়গা থেকে এবার যেটা হয়, পরিবারের চাপ, টিউশন পড়ান, বুঝতেই পারছেন, নিজেকে তো বাঁচাতে হবে, সবার আগে তো নিজেকে বাঁচাতে হবে না। তো মানে ওনার মধ্যে হয়তো এইরকম কোনো আশঙ্কা তৈরি হয়েছে যে আর মনে হচ্ছে আমার বাঁচার কোনো জায়গা নেই, যদি আমি এগুলোকে কন্টিনিউ করি বা যা যা বলেছি যদি ওইগুলো এখনো রেখে দিই। সেই জন্যে আমি জানি না উনি নিজে লিখে ওটা দেখিয়ে পড়েছেন কিনা, নাকি লিখে দেওয়া হয়েছে উনি জাস্ট পড়েছেন। তবে এটুকু পরিষ্কার দর্শক, যা করেছেন চাপে পড়ে করেছেন, এটা নিয়ে নতুন করে বলার কোনো এ নেই। যেটা করেছেন, যেটা বলেছেন, চাপে পড়ে কথাগুলো বলেছেন। তা না হলে এইরকম এতটা নিজেকে পরিবর্তন করে ফেলবেন এটা ভাবা যায় না। আমি আজকেও ওই ভিডিওটা একবার আপনাদেরকে শোনাবো, যেটা আমি সেদিন শুনিয়েছিলাম, এই চিন্ময় প্রভু এইসব ব্যাপার নিয়ে উনি যে মন্তব্য করেছেন। অনেকগুলো ভিডিও আগে আগে করেছেন, আমি সেগুলো পরে পরে দেখেছি, তো আমি তো সবটা দেখাতে পারিনি। আমি চিন্ময় প্রভুর ব্যাপারে কথা বলতে গিয়ে উনি কি কি সব কথা বলেছিলেন এবং কতটা বাস্তবসম্মত কথাগুলো বলতেন। হতে পারে উনি হুজুর, ধর্মীয় এগুলো মানে ভাবধারায় থাকেন, কিন্তু মানুষটির মধ্যে একটা বাস্তব জ্ঞান রয়েছে, বাস্তব জ্ঞান রয়েছে। আমি দর্শক আপনাদেরকে ওটা এখন আরো একবার প্লে করে শোনাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিন্ময় প্রভুকে নিয়ে কিছু কথা। অবশ্য আমার মতো মামুলি লোকের কথায় কোনো কিছু যায় আসে না, তারপরেও দু একটা কথা বলি। চিন্ময় প্রভুর নামে মামলা হয়েছে এখান থেকে দেড় থেকে দুই মাস আগে, মেবি একজন ব্যক্তির নামে দেড় থেকে দুই মাস আগে রাষ্ট্রদ্রোহীর মামলা হয়েছে। তাকে গ্রেপ্তার করতে এতদিন সময় লেগেছে। আমার কথা হলো, উনি যদি বড় ধরনের অফেন্ডার হন তাহলে তার যেদিন মামলা হয়েছিল তার পরদিনই গ্রেপ্তার করার কথা। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তাকে গ্রেপ্তার করা হয়নি। রংপুরে ইস্কনদের যে মহাসং ইস্কন অর্থাৎ হিন্দু জাগরণী মঞ্চ নাকি হিন্দুদের যে সংগঠন, তাদের ব্যাপক একটা জনসমাবেশ হয়েছিল। সেখানে বিভিন্ন মহলের বাধা বিপত্তি সত্ত্বেও তারা লক্ষাধিক লোকের সমাবেশকে আটকাতে পারেনি। সেখানে চিন্ময় প্রভু কিছু বক্তব্য রেখেছেন, যে বক্তব্যগুলো যে কোনো মানুষের শুনলে ভয় পাওয়ার কথা, কারণ তার দাবিগুলো যৌক্তিক এবং তার দাবিগুলোকে অগ্রাহ্য করার মতো কোনো বিবেকবানের পক্ষে অস্বীকার করা কোনোভাবে সম্ভব নয়। দেখেন, আজকে আমি ইউটিউবে দেখলাম সব চ্যানেলে চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু, চিন্ময় প্রভুকে চট্টগ্রাম আদালত থেকে জামিন নামঞ্জুর করেছেন। তাকে প্রিজন ভ্যানে করে কারাগারে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে তার ভক্তবৃন্দ যেতে দিচ্ছিল না, পরে আর্মি এবং পুলিশ লাঠিচার্জ করে সেই জায়গা খালি করে অবশেষে তাকে নিয়ে গিয়েছে। মামলা কি? রাষ্ট্রদ্রোহীর মামলা। কিন্তু উদ্দেশ্য কিন্তু এটা নয়। যদি রাষ্ট্রদ্রোহী মামলা, রাষ্ট্রদ্রোহী ব্যক্তি এত সভা সমাবেশ করে, উনি এর ভেতরে আমেরিকায় গিয়েছেন, বিভিন্ন দেশে গিয়েছেন, মিটিং মিছিল মিটিং সিটিং করেছেন, ধরা হয়নি। কিন্তু হঠাৎ করে কালকে যে কেন ধরা হলো আমার ফাঁকা মাথায় ঢুকছে না, তাই একটু শেয়ার করলাম আর কি। রাষ্ট্রদ্রোহী মামলা, তার সংবিধান ছুঁয়ে যারা শপথ করে, তারা যে সংবিধানের বিধি লঙ্ঘন করে, সংবিধানের বিধি, সংবিধান আগে বাহাত্তরের সংবিধান এখনো বাতিল হয়নি, সেই সংবিধানের একটা ধারায় ছিল শেখ মুজিবের ছবি সর্বত্রই রাখতে হবে। ওই সংবিধানে হাত রেখে ওই সংবিধানে প্রতিজ্ঞা করে যারা ক্ষমতায় আসলো, তারা শেখ মুজিবের ছবি সংবিধান পরিবর্তন না করে, বিচারালয়ের আইন ব্যবস্থার পরিবর্তন না করে নামালো। তা এই সংবিধান লঙ্ঘন করা কি অপরাধ নয়? মাসুদ কামাল স্যার বলেছিলেন সংবিধান লঙ্ঘনের দায়ে এদের ফাঁসি হবে। তাদের তো আজও কিছু হয় নাই। বুঝতে কষ্ট হয় হচ্ছে না যে তলে তলে কিছু একটা ঘটছে, যে ঘটনা বাংলাদেশের জন্য খুব বেশি শুভকার হবে না। আমি যতদূর জানি ইস্কন একটা আন্তর্জাতিক সংস্থা। একটু আগে একটা ইউটিউব চ্যানেলে দেখলাম একশো কোটি সনাতনী জাগরণী লোক তারা চিন্ময় প্রভুর মুক্তির জন্য আন্দোলন করবে। গতকালকে দেখলাম ভারতের বিজেপি পার্টির শুভেন্দু উনি বলছেন যদি চিন্ময় প্রভুকে ছেড়ে দেওয়া না হয় তাহলে বাংলাদেশে ভারতের কোনো পণ্য ঢুকতে দিবে না, তারা সেটা অবরোধ করবে, আটকে রাখবে, বাংলাদেশের সাথে বাণিজ্য করতে দিবে না। ভাই, সর্বত্রই ষড়যন্ত্র দেখে সবাইকে দমন করার কারণেই কিন্তু সাধারণ জনগণ একজনকে অপছন্দ করেছিল। আপনারাও কিন্তু ধীরে ধীরে ওই পথে হাঁটছেন। হয়তোবা আপনারা মিডিয়ার মুখ বন্ধ করছেন, আমাদের মতো লোকদেরকে মুখ বন্ধ করছেন। এভাবে করে কিন্তু একটা রাষ্ট্র চলতে পারে না রে ভাই। অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে। কিছু কিছু জিনিস ছাড় দিতে হয়, ছাড় দিলেই নিজেদের জন্য পথ সুগম হয়। কিছু কিছু জায়গায় হাত দিতে নেই, হাত দিলে হাতটা নষ্ট হয়ে যায়।
আপনারা আমাদের চেয়ে বিচক্ষণ, আপনার কাছে সমস্ত শক্তি আছে। তাই বলবো, ইসকনকে নিয়ে বাংলাদেশে যে আন্দোলন বা যে জঙ্গি সংগঠন টঠন বলা হচ্ছে, এটা কিন্তু আন্তর্জাতিক সংগঠন। বিশ্বের অন্যান্য দেশে কোনো দেশ কি এটা বন্ধ করে দিয়েছে বা এটাকে আন্তর্জাতিক মহলে এটাকে অস্বীকার করেছে? আমি তারেক, গণ অধিকার পরিষদের তারেক দেখলাম, ও বলছে যে এই চিন্ময় প্রভু নাকি দু হাজার একুশ সালে বলেছিল যে ইসকনের জন্মই হয়েছে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো। সেটা কতটা সত্য আমি জানি না, উনি একটা ভিডিওতে দেখিয়েছিলেন। এখন ঘটনা হয়েছে, আমাদের দেশে অনেক রাজনৈতিক ধর্মীয় প্রতিষ্ঠান আছে, রাজনৈতিক দল আছে, ধর্মীয় সংগঠন আছে, তারাও তো ওই দলকে ক্ষমতায় রাখার জন্য ডিক্লেয়ার দেয় বা কাজ করে থাকে। এখন আমার যা মনে হচ্ছে, আপনারা চাচ্ছেন না যে কোনোভাবে ইসকন এদেশে আর কর্মকাণ্ড করুক, এজন্য পরোক্ষভাবে এই কর্মসূচিতে হাত দিয়েছেন। আমি জানি না এটা আমার মন্তব্য কতটা ঠিক, ভুল হতেও পারে, সঠিক হতেও পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারপরে গতকালকে এটা এসছে। দর্শক, তফাৎটা বুঝতে পারছেন যে মানুষটি দুদিন আগেও ওইভাবে কথা বলছিলেন ইসকন সম্পর্কে, চিন্ময় প্রভুর সম্পর্কে, এবং সব দিক মানে বিবেচনা করে মন্তব্য করছিলেন, সেই মানুষটি হঠাৎ করে এইরকম নিজেকে পরিবর্তন করে ফেলবেন, এটা এটা মানে স্বাভাবিক মনে হচ্ছে, নর্মাল মনে হচ্ছে? মনে হচ্ছে না। এটুকুই মনে হচ্ছে যে ওনাকে ভীষণ ভীষণ একটা চাপ দেওয়া হয়েছে, চাপে পড়ে নিজের অবস্থান পরিবর্তন করেছেন। যাই হোক, ওনার জীবনটা তো আগে আমি আমি বলেছিলাম আগে, এবং আপনারাও ওনাকে বলেছিলেন যে উনি যেভাবে কথা বলছেন, উনি কি বাংলাদেশে আছেন? আর থাকলে থাকতে পারবেন? ওনার উপরে তো কিছু একটা নেমে আসবে, খাড়া নেমে আসবে। যা লোকের সব ইয়ে দেখ শুনছি দেখছি বাংলাদেশের, আর ওখানে থেকে উনি এইভাবে কথা বলবেন, উনি টিকতে পারবেন? এই আশঙ্কা আপনারাও ওনাকে প্রকাশ করেছিলেন, আর সেটাই কিন্তু হলো, সেটাই কিন্তু হলো। ওনার জীবনহানি নিয়ে উনি আশঙ্কার মধ্যে পড়ে গেছেন, যেটুকু পরিষ্কার। তবে যাক, ওনার বড় কিছু ক্ষতি হয়ে যাক সেটা তো আমরাও চাইবো না। উনি যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো থাকুন, কিন্তু ওনার মতো লোকজনদের সমাজে খুবই প্রয়োজন, এটুকু বলতে পারি। ভিতরের যে প্রতিবাদ, সেটা হয়তো কিছুদিন চাপা দিয়ে চাপা দিয়ে রাখা যেতে পারে, কিন্তু প্রতিবাদকে মেরে ফেলা যায় না। এইরকম মানুষের মানে প্রয়োজন রয়েছে সমাজে।
কিন্তু সবার আগে যেটা প্রয়োজন, ওনার বেঁচে থাকা, জীবিত থাকা, এলাকায় থাকা। তার জন্য উনি যদি নিজের অবস্থান পরিবর্তন করে থাকেন, এটা নিয়ে আমাদের কিছু বলার থাকবে না। আমরা চাই এইসব মানুষ বেঁচে থাকুন। প্রতিবাদ করার আরো অনেক প্ল্যাটফর্ম আসবে আগামী দিনে, নিশ্চয় সেখানে আবারও গর্জন আমরা শুনতে পাবো। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.